অপেক্ষা করতে করতে এখন লাস্ট পর্যন্ত আমি বেরিয়েই পড়লাম, কারণ যত অপেক্ষা করব ততই আমার সময় খেয়ানত হবে, যার কারণে আমি চলে আসলাম। দেখেন এই পাশে এসে জেব্রা ক্রস পেয়েছি, তারপরেও জেব্রা ক্রস থাকলেও দাঁড়িয়ে গেলাম, কিন্তু গাড়ি এই দিক সেই দিক দেখতেছি যে কোন সাইডের দিকে কোনো গাড়ি আসতেছে কিনা, কারণ এই গাড়িগুলো না পার হওয়া পর্যন্ত আমি পার হতে পারতেছি না। কারণ যেহেতু আমি একলা, যদি আমার সাথে আরও 5-7 জন হতো তাহলে এই জেব্রা ক্রস দিয়ে আমি যখন তখনই বেরিয়ে যেতে পারতাম, কিন্তু তারপরেও কানুন এই জায়গায় শক্ত, আপনি যেভাবে সেভাবে যেতে পারবেন না। ওই পাশেও কতক্ষণ দাঁড়িয়ে আসলাম, এখন এই পাশে এসেও দাঁড়িয়ে থেকে থেকে লাস্ট পর্যন্ত আমি পার হলাম। দেখেন এই সাইডেও কত বড় পার্কিং, কত বড় পার্কিং, তবে লোকজনের দেখা নেই। কিন্তু আমি যেই সময় এসেছি বন্ধুরা, এই সময়টায় লোকজন কাজে থাকে এবং ছুটি এই সময় খুব কমই হয়, ছুটির টাইম না, যার কারণে লোকজন দেখা যাচ্ছে না। এই জায়গায় লোকজন দেখতে হলে তবে 5টার পরে আসতে হবে, 6টা 7টার দিকে এই জায়গায় লোকের ভিড়, লোক আর লোক দেখা যায়। এত বড় পার্কিং বন্ধুরা, তো আসলে কল্পনাই করা যায় না এত বড় পার্কিং কেন। এতে এই যে আমার বাম সাইডে পাঁচিলের মতন দেখা যাচ্ছে, এই পাঁচিলটার অপর সাইডে সমুদ্রটা, সাগরটা। তবে আমি একটি সাইকেলে থেকে যতটুকু দেখানো সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন এই যে দেখা যাচ্ছে একদম পিওর গ্রিন পানিগুলো, একদম পিওর। তবে এই পানিগুলো নোনা পানি, আপনি গালে দিতে পারবেন না, এত পরিমাণ লবণাক্ত পানি। আর দেখেন এই পাঁচিলের সাথে কিভাবে পাথরগুলো দিয়ে এই জায়গাটা বেঁধে তারপরে গিয়ে এই পাঁচিলটা দিছে, এই জায়গায় পার্কিং বানাইছে, লোক আসা যাওয়া করবে এই জায়গায়।